আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? রোজ সকালের মতো আজ সকালেও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছে আপনাদের সঙ্গে শেয়ার করতে। এবং দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন যে আজ আমি ঢেঁড়স গাছ নিয়ে একটি ভিডিও তৈরি করতে যাচ্ছি। দেখুন মাশাআল্লাহ আমার ঢেঁড়স গাছটা কতটা সুন্দর হয়েছে। আর এক হাত লম্বা, জাস্ট এক হাত লম্বা গাছে দেখুন কত সুন্দর ফলন হয়ে আছে। আপনারা অনেকেই আমার পেছনের ভিডিওগুলো চেক করলে দেখতে পারবেন যে সেখানে আমি অনেকগুলো ভেন্ডি গাছ রোপণ করছিলাম এই আট ইঞ্চির টবের ভিতর। এই টবগুলো কিন্তু আট ইঞ্চির টব এবং আমার বেলকনি বাগানে এই আট ইঞ্চির টবে কয়েকটা, বেশ কয়েকটা টবে হচ্ছে আমি দুইটা করে চারা বসাইছিলাম ভেন্ডির চারা। তো চারাগুলো বেশ সুন্দরভাবেই বড় হচ্ছিল এবং এর পাতাগুলো যেহেতু অনেক বড় বড় আর এবং একটু কাটা কাটা টাইপের আছে, যেগুলো গায়ে লাগে খুব। তো আমার যেহেতু বাসায় বাচ্চা আছে তার কারণে আমি এই টবগুলো ছাদে রেখে আসি এবং এই বড় টবগুলোতে হচ্ছে আমি বেগুন গাছ রোপণ করছি। তো ছাদে কিন্তু বেশ বড় হয়েছিল আমার গাছগুলো, অনেকটাই বড় হয়ে গেছিলো, লম্বা লম্বা। তো কে জানি হচ্ছে যত বড় বড় গাছ হয়েছিল সবগুলা গাছ মানে এতগুলা টবে জাস্ট এই একটা গাছই বেঁচে আছে, এই একটা গাছই রাখছে আর বাকি সবগুলা গাছ তুলে ফেলে দিছে। একদম ফল ধরা বা ফুল ধরা কড়ি ধরা গাছগুলো দেখে আমি তুলে ফেলে দিছে। আর জাস্ট এই একটা ছোট গাছ রয়েছে, মানে গাছটা হয়তো গ্রোথ ভালো ছিল না বা জীর্ণ শীর্ণ ছিল, এটা দেখেই হচ্ছে তুলে ফেলেনি, উপড়ে ফেলেনি আর কি। তো এই গাছে দেখুন মাশাআল্লাহ এত সুন্দর ফলন হয়েছে। আমি মাঝে বেশ কিছুদিন আগে গিয়ে দেখি এটাতে হচ্ছে ঢ্যাঁড়স ধরছে। আর ঢ্যাঁড়সগুলোর সাইজ দেখুন, টবে কিন্তু হাফ টবে আমি গাছ রোপণ করছিলাম এবং ওই অবস্থায় ছিল। আমি যখন বেলকনিতে নিয়ে আসি তখন অন্য টব থেকে আমি এই টবে হচ্ছে বেশ কিছুটা মাটিও দিয়েছি, যেহেতু গাছে ফল আছে এবং ছোট ছোট অজস্র কড়ি আছে। দেখুন এখানে দুইটা হচ্ছে ফল আছে, আবার এইটা হচ্ছে ফুল থেকে ফলের সেট হয়েছে, এখানে নতুন কড়ি আছে। আবার দেখুন এটাও ফুল থেকে হচ্ছে ফলের সেট হয়েছে, আবার এখানে দেখুন অজস্র কড়ি আছে। এই সাইডের শাখাতেও অনেকগুলো কড়ি দেখা যাচ্ছে। তো এই জন্য আমি ভাবতেছি আমার বেলকনিতে নিয়ে আসি, যেহেতু জাতটা ভালো, এই গাছটা কিন্তু খুবই জাতটা ভালো পাইছি। আমি এই দুটা রেখে দিয়েছি যাতে আমি এখান থেকে বীজ সংগ্রহ করতে পারি। এই দুটা দিয়ে আমি বীজ তৈরি করব। কখন জানি এটা ভেঙে ফেলে বা নষ্ট করে ফেলে বা উপড়ে ফেলে, এই ভয়ে হচ্ছে আমি বেলকনি বাগানে এনে রাখছি, যাতে আমি এখান থেকে জাস্ট বীজটা আমি সংগ্রহ করতে পারি। তো ওই বেলকনির একটা কর্নারে আমার এটা অল্প কিছু জায়গা আছে, এখানে হচ্ছে রাখা যাচ্ছে। তো এ হচ্ছে আমার ঢেঁড়স গাছের বর্তমান অবস্থা। আমি ভাবতেছিলাম যে ওই সবগুলো গাছ যদি বেঁচে থাকতো তাহলে কিন্তু খুব ভালো হতো। আর গাছগুলো বেশ বড় ছিল, একটাই শুধু ছোট গাছ ছিল। যাই হোক, হয়তো আমার রিজিকে নাই, এই জন্যই আমার হয়েছে। তো আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করতে একেবারেই ভুলবেন না। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।